ন্যায্য পাওনা আদায়ে ভারতকে ছাড় দেবে না বাংলাদেশ। জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচ আগস্টের মতো পরিণতি হবে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। পাঁচ আগস্ট নির্বাচন চান বিএনপির নেতা সালাউদ্দিন। জুলাই ঘোষণাপত্রের পূর্ণাঙ্গ রূপ দেবে বিএনপি। অবরোধ হরতাল সহ ফেব্রুয়ারির মাসব্যাপী আওয়ামী লীগের কর্মসূচি। গুম ও হত্যার নির্দেশ দিতেন শেখ হাসিনা বলে মন্তব্য করেছেন এইচ আর ডব্লিউ। গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করা অগ্রহণযোগ্য বলেছেন ওলাফ শলৎ। এদিকে নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপে বিল আটকে গেল মার্কিন সিনেটে। ভারতে কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে পনেরো জনের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানে স্থগিত আমেরিকার সহায়তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে বিজিবি ও বিএসএফ এর ডিজি পর্যায়ের বৈঠক হবে। বৈঠকের আলোচনার বিষয়বস্তু নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকরা আমাদের মানুষকে হত্যা করছে, ভারত অভিন্ন নদীগুলোর পানি অবৈধভাবে প্রত্যাহার করছে, এসব বিষয় নিয়ে আলোচনা হবে। এছাড়াও বিগত সরকারের আমলে করা অসম চুক্তিগুলো পর্যালোচনা হবে ওই বৈঠকে। তিনি বলেন, বৈঠকে এবার আমরা কোনো ছাড় দেব না, আমাদের কথার টোনই হবে ভিন্ন, কারণ ভারত বেআইনিভাবে এসব করছে। বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। দক্ষিণ এশিয়ার স্মরণীয় দিন, যে দিন ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এই দিনটাকে স্মরণ করে রাখতে পাঁচ আগস্ট নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন বিলম্ব হয় তাহলে কেন বিলম্ব হচ্ছে সেটা জনগণকে জানাতে হবে। সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার পর পনেরো দিন পার হয়ে গেছে, এখনো রাজনৈতিক দল ও বিশেষজ্ঞ দলের সঙ্গে আলোচনা হয়নি। আমি আশা করব দ্রুত আলোচনা করে এটি সিদ্ধান্ত নিতে হবে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থান গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব দাবি জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া ছয় মাসের বেশি সময় পর অবরোধ হরতাল সহ ফেব্রুয়ারি মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। মঙ্গলবার দলটির অফিসিয়াল মেইল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি জানানো হয়। পরে আওয়ামী লীগের ফেসবুক ভেরিফাইড পেজেও এটি আপলোড করা হয়, তবে এতে কারো স্বাক্ষর ছিল না। ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে কর্মসূচিসমূহ এক থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল।